হ্যালো বন্ধুরা, আজকে আমরা ঘুরতে এসেছি। দেখো, এটা আমার ছেলের স্কুল। তো আমরা এই স্কুলে চলে এসেছি। তো আমাদের এই যে চারপাশ দেখো, এটা হলো আমার ছেলের স্কুল। তো এখন তো হাই স্কুলে চলে গেছে, তো আগে স্কুলে পড়তো। দেখো কত সুন্দর চারপাশটা, একদম মানে খুবই ভালো লাগতেছে। আর এদিকে দেখো, আমরা এখানে আজকে শুট করতে এসেছি। এই যে দেখো, আমাদের চারপাশ স্কুলের সামনটা, আমরা চলে এসেছি। তো এই যে দেখো, এখানে কত সুন্দর জলের ঘর। আর এদিকে দেখো বিশাল বড় একটা গাছ। আর পাশে এই যে এই দেওয়ালটার ওই পাশে একটা আছে ওয়াল, ওয়ালের ওই পারে আছে ফুটবল খেলা মাঠ। হয়তো তোমরা হাল্লা চিল্লা শুনতে পারছো ছেলেদের। তো দেখো, এখান থেকে আমরা একটু করে জল খাবো। এখান থেকে আমরা জল খাবো, সত্যি ঠান্ডা ঠান্ডা জল একটু মানে খেলে কত সুন্দর লাগে। তো আমরা এখান থেকে জল খাবো। এটা বেরোয়, এই যে এটা দিয়েও বেরোয়। এটা কি গরম না ঠান্ডা? এটাও ঠান্ডা, দুটো। এটা ও মানে কি, এই সাইডেরটা নর্মাল একটু গরম গরম, আর ওই সাইডেরটা পুরো ঠান্ডা। এই সাইডেরটা একটু গরম গরম, ওইটা পুরো ঠান্ডা। তো দেখো চারপাশটা।